নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. প্রবীণ নাগরিকদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের পর বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের জন্য রাজ্যের কোটি কোটি মানুষ উপকৃত হচ্ছে। এবার বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, আরও পঞ্চাশ হাজার মানুষের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নতুন নির্দেশে বলা হয়েছে, মহিলা বা পুরুষ উভয় ক্ষেত্রেই পঞ্চান্ন বছর বয়স থেকে আবেদন করা যাবে। রাজ্যের কুড়ি লাখ পনেরো হাজার মানুষকে এই প্রকল্পের ভাতা দেওয়া হয়। এই সংখ্যার সঙ্গে আরও পঞ্চাশ হাজার নতুন সুবিধাভোগী জুড়তে চলেছে। আপনাদের সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো। সরকারের সমস্ত প্রকল্প সম্পর্কে সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে বন্ধুরা, আপনাদের জানাবো আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের হেডলাইন। লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। রাজ্যের প্রবীণ নাগরিকদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের পর বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্যের গরিব ও দুঃস্থদের জন্য একাধিক আর্থিক ও সামাজিক প্রকল্পের ব্যবস্থা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বিশেষ করে মহিলাদের ক্ষমতায়নে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী ও সবুজ সাথীর মতো প্রকল্পে গোটা রাজ্যের কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে। লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছিল। এবার বার্ধক্য ভাতা নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। চলুন তাহলে দেখে নিই কী বলা হয়েছে সরকারের তরফ থেকে। সম্প্রতি বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, আরও পঞ্চাশ হাজার মানুষের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, আরও পঞ্চাশ হাজার মানুষের নাম নথিভুক্ত করা হবে। জানা যাচ্ছে, ইতিমধ্যে নাম তোলার কাজ সরকারিভাবে শুরু করে দেওয়া হয়েছে। কয়েক মাসের মধ্যেই কাজ শেষ হলেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। প্রচুর মানুষ এই সুবিধা পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন, নতুন নাম তোলার কাজ শুরু হয়ে গেছে। নাম তোলার কাজ শেষ হলেই আপনাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। সাধারণত ষাট বছর বয়স হলেই মহিলা হোক বা পুরুষ সকলেই কর্মক্ষমতা কমতে থাকে। তাই তাদের যাতে আর্থিক কোনো অসুবিধা না হয়, তাই সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করতে বার্ধক্য ভাতা চালু করা হয়। সাধারণত ষাট বছর হলেই এই প্রকল্পের জন্য আবেদন করা যায়, তবে কিছু বিশেষ ক্ষেত্রে পঞ্চান্ন বছর বয়স হলেও আবেদন করা যেতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, কিছু বিশেষ ক্ষেত্রে পঞ্চান্ন বছর বয়স হলেও আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে।
এই বার্ধক্য ভাতা প্রকল্পে ষাট বছর বা তার বেশি বয়সের মানুষেরা প্রতি মাসে হাজার টাকা করে ভাতা পেয়ে থাকেন। এই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতি মাসে হাজার টাকা করে পেয়ে যাবেন। রাজ্যের কুড়ি লাখ পনেরো হাজার মানুষকে এই প্রকল্পের অধীনে বর্তমানে ভাতা দেওয়া হয়। মাসের শুরুতে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়। মোট প্রাপকের সঙ্গে আরও পঞ্চাশ হাজার সুবিধাভোগীর সংখ্যা বাড়তে চলেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এই পর্যন্ত কুড়ি লাখ পনেরো হাজার মানুষকে এই প্রকল্পের অধীনে ভাতা দেওয়া হয়। আরও পঞ্চাশ হাজার নাম এর সাথে যুক্ত করা হতে চলেছে। তাহলে বন্ধুরা, সরকারের বিভিন্ন প্রকল্পের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।